প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার গুরুত্বপূর্ণ ও ঐতিহ্যবাহী নয়নপুর বাজারে। বহু বছর পুরনো এই বাজারে প্রতিদিনই দূরদূরান্ত থেকে মানুষের আনাগোনা। এখানে রয়েছে গরুর বাজার সহ মানুষের নিত্য প্রয়োজনীয় সবকিছুর সমৃদ্ধ পরিবেশ। প্রিয় দর্শক, আজ নয়নপুর বাজার কমিটি আমাদের সঙ্গে আছেন, তারা এই দ্বারের সার্বিক অবস্থা ও বিস্তৃত তুলে ধরবেন। আপনারা দেখছেন শাহিন খান রাহুলের তথ্যচিত্রে Alo TV News twenty four. সত্যি ও নিষ্ঠুর সংবাদ পেতে আমাদের ফেসবুক পেজ ফলো করুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম শ্রী সুনীল চন্দ্র দেবনাথ। আমি বহু বছর ধরে নয়নপুর ব্যবসা করে আসছি এবং দীর্ঘদিন যাবৎ এই বাজারে আছি। এই বাজারে প্রথমে যানজট থাকে ব্রিজের থেকে সিএনজি স্টেশন থামাতে দুনো সাইডে আপনার অটো দিয়ে রাখে। দক্ষিণ দিকে যদি গাড়ি আসে, আবার উত্তর দিকে আইলে গাড়িটা ক্রস হইতে পারে না, বুঝলেন, সমস্যা হয়। আবার কিছু টুকটাক পাখে ফাঁকে তারা এই মাছ বেচে, কলা বেচে, এই সবজি বেচে, নানান টুকটাক বইয়া, এটা তারা স্থায়ী না, ফুটপাতে বৈশা রাস্তার মধ্যে বৈশা বিক্রি করে যায়। আমরা বাধা দিয়ে কিছুদিন আগে এসিলেন্ট সাহেব আইছিল, এসিলেন্ট সাহেব আইয়া সব কিছুরে সরাই মরাই দেওয়া গেছে, আবার বইলেও গেছে যে কোনোদিন যদি তোমরা ইহিল রুডো চলতি চলতি থাকবা, কিন্তু থামাইয়া প্যাসেঞ্জার লইবে না, প্যাসেঞ্জার নিলে তুমি বাজারে সাইডে নিয়ে প্যাসেঞ্জার লইবা। কিন্তু তারা প্রথম দিন এসিলেন্ট সাহেব পুলিশ লিয়া আউনে আবার কিছু কর্মকর্তা আইসে, আসার পরে তারা সঠিক এদিন দায়িত্বটা পালন করছে। পরের দিন থেকে আবার যানজট শুরু হয়েছে। কথা বুঝছেন, আমরা বললো তারা তার গুরুত্ব দেয় না, এটা আমরা মেকআপ করা সম্ভব না। আর দ্বিতীয় কথা হইল আপনার এই বাজারের এই যে রুটগুলা রুটগুলা বৃষ্টিকাতা হইলে পানি জমা যায়, ড্রেন নাই, বাজারও বাথরুম নাই, টিউবওয়েল নাই, কিছু গাতাগুতি আছে, অ্যাক্সিডেন্ট হয়, মানুষ চলাফেরা করতে অনেক সমস্যা। আর বৃহস্পতিবার রবিবারে হাট বাজার হয়, হাট বাজারে গাড়ি ঘোড়া জাম থাকে, মানুষের আসা যাতায়াত অনেক সমস্যা হইয়া দাঁড়ায়। কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়, কোনো সময় মানুষের চলাফেরা করে বিরাট সমস্যা হইয়া দাঁড়ায়। এইগুলা মুক্তি যদি আমরা প্রশাসনের আইয়া মাসে একবার বা পনেরো দিন একবার আইয়া একটা তাগিদ দিয়ে যায় যে এইগুলো রাখবা না, সবসময় এটা ফ্রি রাখবা মেইন রুটটা, তাইলে আমরা খুব ভালো হয়, সুন্দর হয়। হ্যাঁ, জরিমানা গত কিস্তি আইয়া গেছে এসিলেন্ট সাহেব, কিছু দোকানও চাটও দিয়ে গেছে যে এইভাবে চাট রাখবা, আর পলিথিন দিয়া খরচ বেচা যাবো না, বিকল্প কোনো তারা পায় না, বুঝছেন। এই কারণে এই সমস্যাগুলো হ্যাঁ তারা এসিলেন্ট সাহেব বইলা গেছে, যুক্তির ভিতরে কথা বইলা গেছে। এখন আমি বাজারের আমরা যখন আমরা আওয়ামী লীগ সরকারের জীবন সভা ছিল উপজেলা চেয়ারম্যান, উনি প্রথমে নিজেরে নিজেরই একটা কমিটি করে দিয়া এই বানাই দিয়ে গেছে। এটা আপনার বাজারের সবাই ব্যবসায়ী এটা অসন্তুষ্ট, তবু তারা চালাই গেছে। এরপরে যখন শেখ হাসিনা গেছে গা, এই কমিটি ভেঙ্গে সেঙ্গে গেছে গা, উনি সিদ্দিক ভাই আর খায়ের ভাই কোন রুমে জোড়া তালি দিয়া বাজারগুলো চালাইয়া তারা মেকআপ করতে পারে না। তারপরে তারা একটা বাজারের সব ব্যবসায়ীদের ডাকাইছে, ডাকাইয়া আমার আহ্বায়ক প্রধান করিয়া এবং এগারো জন বিশিষ্ট লোক দিয়া বাজারটা আমরা পরিচালনা করিয়া এই পর্যন্ত আসছি। আমরা তিন মাস টাইম দিছে, তিন মাস টাইমের ভিতরে চার মাস পাঁচ মাস চলছে। আমরা তাদের সাথে যোগাযোগ করিয়া যোগাযোগ করিয়া টুনু সাহেবের কাছে গেছি। টুনু সাহেবের যাওয়ার পর আমরা দরখাস্ত দিছি, লিস্ট দিছি, পাঁচশোর উপরে পাঁচশোর মতন দোকানদার, সব দোকান মিলাইয়া, বুঝছেন, এই পাঁচশো দোকানদারের চার্জ দিয়েছি আমরা। এরপরে টিনু সাহেব বলছে যে এখন তো দেশ একটু সমস্যা, ইলেকশন লইয়া এই লইয়া সেই লইয়া, তবে টিনু সাহেব নিজে ডাইরেক্ট অর্ডার দেয় না, না দিয়া বলছে যে আমি ডিসি সাহেবের লোকে যোগাযোগ করে আলোচনা করিয়া যদি আমি সম্ভব হয় আপনারা আমরা জানুয়ারির মাঝখানার মধ্যে আমরা নির্বাচিত ইলেকশনটা দিয়া দেন। আমরা এই যে অ্যাটপ কমিটিগুলা বা দায়িত্বে আছে তারও তিন মাসের ডেটের উপরে পার হয়ে গেছে। আমরা নির্বাচিত দিয়া আমরা সুন্দরভাবে বিদায় হইয়া যাইতে চাই, তারা বুঝ দিয়া তারা ভবিষ্যতে পরিবেশ করিয়া সুন্দর করে চালাইব। আর তরকারি দোকান, মাছের দোকান আলগা আছে সেপারেট, কিন্তু ফায়ে ফায়ে আসা রাস্তার মধ্যে বেছে। তরি তরকারি দোকানও আলগা সেপারেট আছে, ফায়ে ফায়ে কিছু লোক আইয়া বসে, আবার কিছু লোক চলে যায়। এইভাবে বাজারটা চলতেছে। এরপরে ড্রেনগুলো প্রচুর খারাপ, কোনো ড্রেনই নাই, কলন বাথরুমও নাই, বাথরুমও নাই, দুইটা তিনটা বাথরুম। আর এত বাজার বাজার গাটলা একটা ভাঙ্গিয়া রয়েছে, গাটলা দিয়ে কাজ করতে পারে না, বুঝলেন। বাজারের একটা অফিস আছে, অফিসে আমরা সপ্তাহে বা জরুরি মিটিংয়ে আমরা কমিটির লোকও বসি, বিশিষ্ট ব্যক্তিও দু একজন নিয়ে তাদের সাথে আমরা আলোচনা করিয়া কিভাবে বাজারটা সুন্দরভাবে চালান যায় এইভাবে আমরা চালাইয়া আসতেছি। টিউনু সাহেবের কাছে আমরা অনুরোধ থাকবো মাসে মাসে আসার জন্য আমরা একটা তদারকি দেয় এবং সুন্দর পরিবেশের জন্য বাজারটা একটা লোক দিয়া যাতে না আসতে পারলে এসিল হিসাব দিয়া বাজারটা একটা লাইন ফাইন করিয়া আইয়া একটা বুস্ট দিয়া সুন্দরভাবে যায় এবং যাতে দ্রুত বাজারটা যেগুলা কাজগুলা বাকি আছে এটি যেন আমরা বাজারে তো ডাক হয়, আমরা তো একটা টাকা পাই, এটা চেয়ারম্যান সাহেবের কাছে বলে আসে, কিন্তু আজ পর্যন্ত চেয়ারম্যান সাহেব কোনো বাজারে কমিটি লইয়া কোনো কাজ করে ইয়া করে না, বুঝলেন? আমরা এই সমস্যাগুলা অনেক লোক আপনার বাথরুম করতে সমস্যা হয়, প্রস্রাব করতে সমস্যা হয়, এগুলো নাই। গাটলা তো আপনার যাওয়া জানা, গাটলাটা দিছিল আরো আগে, এটা গাটলাও ভেঙে গেছে না। এইটা আমি টিউনু সাহেবের কাছে বিনীত অনুরোধ জানাই যাতে আমরা কাজগুলা দ্রুত করে দেয়। আমরা বাজারের সব ব্যবসায়িকরা আমরা ডাকাইছি, ডাকার পরে একটা প্রস্তাব দিছিলাম যে সিলেকশনে আপনারা রাজি আছেননি? সবাই একযুগে এক হাতে তালি দিয়ে বলে যে না, আমরা সিলেকশন চাই না, আমরা ইলেকশন চাই, আমরা ইলেকশন ছাড়া আমরা মানি না, আমরা ইলেকশন চাই। বাজার ইলেকশন হোক, আমরা যে কমিটি আছি আহ্বায়ক কমিটি লইয়া আমরা ইলেকশনের দ্রুত ইয়া পরিচালনা করানোর লেগে যাতে তাড়াতাড়ি ইলেকশনটা দিতে পারি, আমরা টিউনু সাহেবের লগে বিনীত অনুরোধ জানাইলাম। পরিশেষে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। এই এগুলা সুন্দরভাবে যাতে আমরা এই কাজগুলা সমাধান করে দেয় এই বলেই আমি এই এইসব ইয়ার ব্যাপারে আমি সুন্দরভাবে বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ, নমস্কার জানাই আমার বক্তব্য এখানে শেষ করিলাম।
আসসালামু আলাইকুম। আমি নয়নপুর বাজারের সাবেক তিনবারের আহ্বায়ক মোহাম্মদ আবুল খায়ের, নয়নপুর বাজার, কসবা বিবাড়ি। তাই আমি দায়িত্বে থাকাকালীন অবস্থায় আমার এই নয়নপুর বাজারের মধ্যে চল্লিশ লক্ষর একটি প্রজেক্ট বর্তমান চেয়ারম্যান উনি এখনও আছেন বিল্লাল সাহেব, উনি প্রজেক্টটি কাজ আংশিক করেছেন আর বাকি কাজগুলো অসমাপ্ত রয়ে গেছে। এমন এমত অবস্থায় পাঁচই আগস্ট আসছে, বিলাল সাহেব আওয়ামী লীগ করতেন, যার কারণে উনি এলাকা ছেড়ে অন্যত্র চলে গেছেন। এই অবস্থায় আমাদের যে বাকি কাজগুলা সম্পূর্ণ হয় নাই, যার কারণে আমাদের বাজারের দোকানদার অনেকেই দুর্বিষহ অবস্থায় আছে। কিছু বাথরুম আছে এর মধ্যে, কিছু রাস্তা আছে, কিছু কালভার্ট আছে, কি জানি ড্রেন আছে। এইগুলা সমাপ্ত না হওয়ার কারণে মানুষ একটু দুর্ভোগ পোহাইতেছে। তো আমি আশা করব টিনু মহোদয় এই ব্যাপারে জানেন, অবগত আছেন, উনি এই কাজগুলা সমাধা করার লক্ষ্যে আমাদেরকে আমাদেরকে এই দুর্ভোগ থেকে যাতে আমরা নিষ্পত্তি পাই এই ব্যবস্থা নেবেন। আর বিশেষ করে এই নয়নপুর বাজারটি ঐতিহ্যবাহী একটি বাজার, দীর্ঘদিনের বাজার। এই বাজারের দক্ষিণ পাশে একটি ব্রিজ আছে। এই ব্রিজের মধ্যে কিছু গাড়ি, যেমন অটোরিকশা আছে, সিএনজি আছে, দুই পাশে থাকে। তাইলে এটার কারণে এবং মাঝে মধ্যে কিছু দোকানদারও, বাসমান দোকানদারও বসে, যার কারণে যানজট লেগেই থাকে। এই যানজটের অবসান ঘটানোর জন্য প্রেসিডেন্ট সাহেব আসছিলেন, উনি পরিদর্শন করছেন, দেখছেন। দেখার পরও দেখা গেছে যে আমরা ওনার সাথে ছিলাম। একদিক দিয়ে আমরা এটি এখান থেকে অপসারণ করি, অন্য দিক দিয়ে আবার পুনরায় আবার এই গাড়িগুলো রুটের উপর উঠে যায়, ব্রিজের উপর উঠে যায়। আমার বাজার যে বর্তমান যে আহ্বায়ক কমিটি আছে, তারাও ওই দিন আমাদের সাথে ছিল, আমিও ছিলাম। তো এইভাবে এটিরে নিস ইয়া করা সম্ভব না, অপসারণ করা সম্ভব না। এটি প্রশাসনের মাধ্যমে এগুলো করতে হবে। একজন প্রশাসনের লোক যদি এখানে থাকে, তাইলে আমার মনে হয় যে বাজারটার যানজট মুক্ত হবে। কিন্তু এই যানজটের কারণে এই নয়নপুর বাজারের এক মাথার থেকে আরেক মাথার যাইতে প্রায় আধা ঘন্টা সময় লাগা যায়, এরকম অবস্থা হয়। তা আমরা ইয়া থাকবো, অনুরোধ থাকবো প্রশাসনের কাছে যে এই যানজটটা নিরসনের জন্য একজন প্রশাসনের লোক দেয়া, এটা আমাদেরকে এটার থেকে মুক্তি দিবেন। আর বিশেষ করে যে চল্লিশ লক্ষ টাকার যে কাজটা, ওইটাও আমাদেরকে দিয়ে দিবেন। আর পাশাপাশি এখন আমরা গত মাসেই আমরা ইউনু সাহেবের স্বর্ণপূর্ণ হয়েছি আমরা একটা নির্বাচনের জন্য। এই নির্বাচনটা যাতে করে উনি দ্রুত দেয়, যত দ্রুত দেয় তাতে আমাদের নয়নপুর বাজারের ব্যবসায়ীদের জন্য মঙ্গল হবে। এখানে আমার সুনীল দা কথা বলছে, আমার ইউনু সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছিল ডিসি সাহেবের সাথে যোগাযোগ করে আগামী জানুয়ারি মাসে নির্বাচনটা দিয়ে দেব। তো আমি আপনার মাধ্যমে ইউনু সাহেবের দৃষ্টি আকর্ষণ করব যাতে করে জানুয়ারি মাসে আমাদেরকে নির্বাচনটা দিয়া আমাদেরকে একটি নির্বাচিত কমিটি উপহার দেয়। পরিশেষে আমি একটি কথাই বলবো, আমি এবার আহ্বায়কে যাই নাই, আপনাদেরকে আমি জানাইতেছি এইটাই যে আপনারা আমার আমার জন্য দোয়া করবেন। আমি আগামীতে সভাপতি নির্বাচন করব। আমি এই জন্য এই আহ্বায়ক কমিটিতে এবার যাই নাই। আহ্বায়ক কমিটিতে থাইকা নির্বাচন করা আইনগতভাবে বৈধ না, যার দরুন আমি এবার আহ্বায়কে যাই না। আমি প্রত্যেকের নয়নপুর বাজার এবং এলাকাবাসী সবার কাছে আমি দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করবেন। আর পাশাপাশি আমাদের বর্তমান আরও কিছু কাজ আছে। কাজগুলো হলো এখানে যে নদীটা আছে, নদীটার থেকে একটা ঘাটলা, এই ঘাটলাটা আমাদেরকে যদি দেয় আমাদের অনেক দোকানদার এখানে উপকৃত হবে আর বরাদ্দ দেয়। যেহেতু আমাদের এই বাজারটা তোয়া বাজার এবং গরুর বাজার দুইটা আড়াই কোটি টাকা প্রতি বছরে এটা ইজারা হয়। তো ইজারার যে টাকাটা, এটা তো আমরা তো যে চল্লিশ লক্ষ টাকার কাজ দিছে, এটা তো গত চব্বিশের বরাদ্দ থেকে দেওয়া হয়েছে, কিন্তু আমরা তো পঁচিশের বরাদ্দ থেকে কোনো কিছু আমরা এখনো পাইনি। তা আমি টিনু মহোদয়কে অনুরোধ করব, যেহেতু চেয়ারম্যান সাহেব এলাকাতে আসে না, কিন্তু বাজারের তো একটা কমিটি আছে বা ওনার মাধ্যমেও কাজটা উনি যেভাবেই হোক ইচ্ছা করলে উনি করতে পারে। আমার অনুরোধ থাকবো উনি যাতে করে আমাদের নয়নপুরের বাজারের দিকে একটু দৃষ্টি দেয়, বিভিন্ন সুবিধা অসুবিধাগুলো দেখে। এরপরে আমাদের যে দোকানদার দোকানদার যে কিছুদিন আগে প্রেসিডেন্ট সাহেব আসছিল, উনি বিভিন্নভাবে বিভিন্ন দোকানের মধ্যে গেছে, যাইয়া সেরা দেখছে ঠিকমতো দোকানদারি করে না, চার্ট আছে কিনা, জিনিসপত্রের দাম কম বেশি নেয় কিনা। হ্যাঁ, মাঝে মধ্যে এরকম একটু আসা যাওয়া করলে এটাও আমাদের একটা উপকারে আসবে। উনি পলিথিনের ব্যাপারে কিছু লোককে অবগতি করে গেছেন। আর আমাদের যে এখানে যে স্থাপনাগুলো আছে, স্থাপনাগুলা বা ঘরগুলা যেটি আছে এটি রোডের আশেপাশে, এটি দোনো সাইডে, দোনো সাইডে না এক সাইডে, পশ্চিম সাইডটা, এটা কিন্তু আসলে অ্যাকশনাল লিজে চলে, এখানে অবৈধ কোনো স্থাপনা এখানে নাই। আর ছোটখাটো ছাতার নিচে যারা বৈশা টুকটাক দোকানদারি করে, এটি তো কোনো এমন কোনো অসুবিধা হয় না। অসুবিধা হয় আপনার যখন ওই ব্রিজের মধ্যে ফুটপাতে বসে, তখনই আমাদের এই যানজটটা বেশি হয়, হ্যাঁ চলাচল থাকে। তা আমি আপনার মাধ্যমে এগুলা আমি আমার প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, এগুলা সুন্দর দৃষ্টি দিয়ে যেন আমাদেরকে সামনে উপকৃত করে। আপনাকে ধন্যবাদ এবং যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ এবং প্রশাসনকে ধন্যবাদ দিয়ে আমি নয়নপুরের বাজারের সাবেক আহ্বায়ক হিসাবে প্রত্যেকের প্রতি সালাম রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, Alo TV News twenty four জনতার নির্ভর আশা।